আসসালামু আলাইকুম। আজকে 24শে জুন 2025 সাল, সময় রাত 9টা। আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি ফেনী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এবং এখানকার পরিবেশটি আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে চেষ্টা করছি। এই শহরকে কেন্দ্র করে চারপাশের প্রাণচঞ্চল একটা পরিবেশ গড়ে উঠেছে। এটা হচ্ছে ডাব নিয়ে এসেছে এবং এখানে ডাব খাচ্ছে। আশেপাশে রাস্তা দুধারে কিন্তু বিভিন্ন রকমের ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি এখানে আবার ছোটোখাটো রাস্তার উপর বিভিন্ন রকমের স্ট্রিট ফুডের কিন্তু রমরমা একটা ভোজন বিলাসীদের জন্য আয়োজন আছে। নানা রকমের হরেক রকমের মানুষ কিন্তু এখানে খাবারের জন্য ভিড় করে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসে এবং এই জায়গাগুলোতে তারা এই খাবারগুলা, সুস্বাদু খাবারগুলা তারা খেয়ে থাকে এবং এই খাবারের উপর তাদের এক ধরনের একটা টান আছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এখানে আসে। এছাড়া আশেপাশে কিছু কিছু ভ্যান গাড়ি এবং হকার আছে, তারা এখানে বিভিন্ন রকমের ফল, ডিম এবং সবজি এসব জিনিসগুলা তারা এই জায়গায় বিক্রি করে। এবং এর পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে সবজি বিক্রি হচ্ছে এখানে সবজি। হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে ঠিক এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। শহরে লোকজনের একরকম হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। সুস্বাদু খাবার তৈরি হচ্ছে এখানে। আমি এখন হাঁটছি ট্রাঙ্ক রোড থেকে ঠিক উত্তর দিকে। এই অংশে কয়েকটি বিখ্যাত দোকান এবং বিখ্যাত প্রতিষ্ঠান আছে। খাবারের জন্য সেরা একটি এখানকার সাধারণ খাবারের অর্থাৎ নাস্তা জাতীয় খাবারের জন্য বিখ্যাত এখানে একটি ফুড বার আছে, এটা হচ্ছে জালালিয়া। এটি ফেনীর বিখ্যাত একটি ফুড বার। নানা আইটেমের খাবারগুলা কিন্তু এখানে তৈরি হয়। এটি টাং রোডের মাঝখানে ঠিক জিরো পয়েন্ট থেকে সামান্য উত্তর দিক থেকে আমি হেঁটে দক্ষিণের দিকে যাচ্ছি। নিত্য নৈমিত্তিক ঘটনা ঘটছে এখানে। গাড়িগুলো রাস্তার ঠিক মাঝ বরাবর পার্কিং করে রাখা হয়, এতে করে সাধারণ যারা আছে তাদের চলাচলে যথেষ্ট বিঘ্ন ঘটে। এছাড়া যারা অত্যাধিক ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত বিভিন্ন রকমের হকার, তারা বিভিন্ন রকমের ভ্যান গাড়িগুলা নিয়ে এসে রাস্তার মাঝখানে এখানে ভিড় করে, যার ফলে সাধারণ পথচারী এবং বিভিন্ন ব্যবসায়ী ও শহরে বসবাসকারী লোকজনের চলাচলে যথেষ্ট পরিমাণ ব্যাগ পেতে হয়। দেখুন এখানে ফলের ব্যবসা চলছে। সব কিছু মিলে বিশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এর লাইটগুলো উপরে জ্বলছে। পুরা শহরের পৌর এলাকার একটা অংশ জুড়ে কিন্তু লাইটগুলো লাগানো আছে। সবচেয়ে সুন্দর দৃশ্যটি হচ্ছে এখানকার, অর্থাৎ টাং রোড থেকে দক্ষিণ দিকে বড় মসজিদ পর্যন্ত এই অংশটা, দাউদপুর ব্রিজের আগ পর্যন্ত এই অংশে ঠিক জারুল রঙের, জারুল গাছের ফুলের রঙের লাইটগুলো লাগানো আছে। এই শহরটি হচ্ছে বিভিন্ন পেশা, শ্রেণী, বিভিন্ন স্তরের মানুষের একটি প্রাণকেন্দ্রের শহর এবং প্রাণের শহর। এটা হচ্ছে টাং রোডের একবারে পুরো জেলার জিরো পয়েন্ট হচ্ছে এই অংশটি, দোয়েল চত্বর। এখান থেকে ফেনী জেলার যে 6টি উপজেলা আছে, এই 6টি উপজেলায় কিন্তু যাতায়াত করা যায়। আর এই অংশে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, ঠিক অপরূপ সৌন্দর্যে এক ধরনের আলোর ঝলকানি এখানে দেখা যাচ্ছে। আর সামনে যতদূর হেঁটে যাচ্ছি ততদূর কিন্তু এক ধরনের এক পশলা বৃষ্টিতে রাস্তা একবারে সম্পূর্ণ অংশে ভিজে গেছে, ওইরকমটাই দেখা যাচ্ছে। এক পশলা বৃষ্টি এসেছিল একটু আগে, বৃষ্টির পরে দৃশ্যপট কিন্তু পরিবর্তন হয়ে গেছে। লোকজন বিভিন্ন জায়গায় জড়ো হয়ে কোনো রকম বৃষ্টির জন্য ঠাঁই নিয়েছিল। এখন আবার ঠিক রাস্তায় বৃষ্টি থামার পরে এখন নিজ নিজ গন্তব্যস্থলে কিন্তু যাচ্ছে সবাই। দেখি দেখি।